নমস্কার বন্ধুরা, birds care চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনারা অলরেডি সবাই জানেন টিয়া পাখির সিজন কিন্তু শুরু হয়ে গেছে এবং আপনারা অনেকেই কিন্তু টিয়া পাখির বাচ্চা কিনে এনেছেন এবং যারা কিনতে চান তাদের সবার আগে জানা উচিত একটা সুস্থ টিয়া পাখির বাচ্চা আপনি কি কি দেখে চিনবেন। বন্ধুরা, একটা সুস্থ টিয়া পাখির বাচ্চা চেনা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ যদি আপনি না চেনেন তাহলে সেলার কিন্তু আপনাকে অসুস্থ টিয়া পাখিটি ধরিয়ে দেবে এবং তা বাড়ি আনার পরপরই কিন্তু অসুস্থ হয়ে পড়বে এবং কিছুদিনের মধ্যে আপনার বাচ্চা পাখিটি মারাও যেতে পারে। তো বন্ধুরা, একটা সুস্থ টিয়া পাখির বাচ্চার কিছু সিমটমস থাকে। তো আজকের ভিডিওতে আমি সেই সিমটমসগুলোর কথাই আলোচনা করব যে কি কি দেখে আপনারা একটা অসুস্থ টিয়া পাখি একটা সুস্থ টিয়া পাখিকে আলাদা করতে পারবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যারা ছোট ছোট টিয়া পাখির বাচ্চা কিনতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই প্লিজ ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করি। তো ফ্রেন্ডস, যখন আপনারা মার্কেটে টিয়া পাখির বাচ্চা কিনতে যাবেন, সেলার কিন্তু সবসময় চেষ্টা করবে আপনাকে অসুস্থ টিয়া পাখিটি ধরিয়ে দেওয়ার, কারণ তাদের কাছে যদি অসুস্থ টিয়া পাখিটি থেকে যায় তো সেই টিয়া পাখিটি মারা যেতে পারে, তো তাদের লস হবে। তাই তারা সবসময় চেষ্টা করে অসুস্থ টিয়া পাখিটি আপনাকে ধরিয়ে দিতে। কিন্তু আপনার যদি আগে থেকে জানা থাকে একটা সুস্থ টিয়া পাখির বাচ্চা কী কী দেখে আপনি চিনবেন, তাহলে কিন্তু সেলার আপনাকে ঠকাতে পারবে না। তো বন্ধুরা, চলুন জেনে নিই একটা সুস্থ টিয়া পাখির বাচ্চার কী কী সিমটমস থাকে। প্রথমত দেখবেন পাখি অ্যাক্টিভ কিনা। যদি দেখেন বক্সের মধ্যে পাখির বাচ্চা হেঁটে বেড়াচ্ছে, এদিক ওদিক ঘোরাঘুরি করছে, হাত দিলে একটু নড়ছে, তাহলে বুঝবেন পাখিটি অ্যাক্টিভ। আর যদি দেখেন পাখিটি বক্সের এক কোনায় বসে আছে, ঝিমোচ্ছে, হাত দিলেও নড়ছে না, তাহলে এই ধরনের বাচ্চা কিন্তু আপনি কিনবেন না। সেকেন্ড হলো পাখির বাচ্চার খাওয়ার টেন্ডেন্সি আছে কিনা। বক্সের মধ্যে যে সমস্ত পাখি থাকে তাদের মুখের সামনে আপনি হাতটা নিয়ে যাবেন, যদি দেখেন ঠোঁট দিয়ে তারা ভাইব্রেশন দিচ্ছে, তাহলে বুঝবেন তার খাওয়ার টেন্ডেন্সি আছে, কারণ পাখির বাচ্চা আপনার হাতটি খাবার মনে করে সে কিন্তু একটা ভাইব্রেট দেবে। তো এই ধরনের টিয়া পাখির বাচ্চা কিন্তু আপনি কিনতে পারেন, কারণ এই পাখিটি কিন্তু অ্যাক্টিভ। থার্ড হলো পাখির পটির জায়গা ক্লিয়ার আছে কিনা। বন্ধুরা, পাখির বাচ্চাটি হাতে নেবেন, উল্টো করে দেখবেন যে পাখি যেখানে পটি করে সেই জায়গাটা যদি ক্লিয়ার থাকে তাহলে বুঝবেন এই পাখিটি কিন্তু অ্যাক্টিভ। আর যদি দেখেন সেই জায়গায় পটি লেগে আছে তাহলে বুঝবেন এই পাখির কিন্তু পাতলা পায়খানা হয়েছে বা ডায়রিয়া হয়েছে। এই ধরনের পাখির বাচ্চা কিন্তু আপনি কখনোই কিনবেন না। ফোর্থ হলো পাখি ইনজিওর্ড কিনা। বন্ধুরা, বক্সে যখন একসাথে অনেক পাখি সেলাররা নিয়ে আসে তখন কিন্তু মাঝে মাঝে পাখির পা মচকে যায় বা ডানা ভেঙে যায় এবং মাঝে মাঝে পাখি মারাত্মকভাবে ইনজিওর্ডও হয়। তাই পরীক্ষা করে দেখবেন পাখিটি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কিনা বা পাখির ডানায় কোনো আঘাতের চিহ্ন আছে কিনা। যদি এমন দেখেন তাহলে কিন্তু সেই বাচ্চাটি আপনি কখনোই নেবেন না। লাস্ট হলো পাখির বাচ্চার চোখ উজ্জ্বল কিনা।
বন্ধুরা, একটা সুস্থ টিয়া পাখির বাচ্চার চোখ কিন্তু সবসময় উজ্জ্বল হয় এবং গাঢ় কালো হয়, আর পাখির বাচ্চা কিন্তু সবসময় এদিক ওদিক দেখাদেখি করে। কিন্তু একটা অসুস্থ টিয়া পাখির বাচ্চা দেখবেন চোখটা ঘোলাটে টাইপের হয় এবং খেয়াল করে দেখবেন কিছুক্ষণ পরপর তাদের চোখটি বুজে আসে। তো এই ধরনের পাখির বাচ্চা যদি দেখেন যে চোখটি মাঝে মাঝে বুজে যাচ্ছে, তাহলে কিন্তু সেই পাখির বাচ্চা আপনি কখনোই নেবেন না। তো বন্ধুরা, এই 5টি সিমটমস যদি আপনার মাথায় থাকে তাহলে কিন্তু সেলার আপনাকে অসুস্থ পাখি দিয়ে ঠকাতে পারবে না এবং আপনিও একটা সুস্থ বাচ্চা ঠিকমতো চিনে বাড়িতে নিয়ে আসতে পারবেন। আর বাড়িতে আনার পরে কি কি করবেন, কোথায় রাখবেন, কি খাওয়াবেন, এই সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা একের পরে এক কিন্তু দেখবেন। যারা নতুন পাখি কিনতে চাইছেন বা যারা কিনেছেন তারা যদি এই সমস্ত ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনার পাখিটি একদম সুস্থভাবে বড় হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনার পাখির জন্য যদি একটু ইনফরমেটিভ হয়ে থাকে, একটু ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।